হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, এর আগে আমি এই ইমোট দেওয়ার জন্য, ইমোট বট লিঙ্ক ইমোট দেওয়ার জন্য আপনারা এই যে সাইড বারে এটা ফোল্ডিং হয় না, মানে মিনিমাইজ হয় না আপনাদের। এই মিনিমাইজের জন্য আজকে এই ভিডিওটা একদম পুরোপুরি দেখেন, তাহলে বুঝে যাবেন কেমনি মিনিমাইজ করেন। আর অনেকের ফোনে এরকম হয়, তাদের তো আর কোনো সমস্যা নাই, যাদের হয় না তাদের জন্য এই ভিডিওটা মেইনলি। তো জাস্ট ফার্স্ট অফ অল আমি ডিসপ্লে, তো জাস্ট প্লে স্টোর ওপেন করবো। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখবো FOLT, wait wait wait, আমি এটা লেখা দিই এইটা। তো গাইস, এইটা অ্যাপস হয়েছে এইটা। তো অ্যাপসটা দেখে রাখেন, আর আমি স্ক্রিনের উপরে লেখা দিব মানে, তো এইখান থেকেও দেখতে পারেন। তো জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করবেন। অ্যাপস ডাউনলোড হয়ে গেছে। অ্যাপস ডাউনলোড হয়ে যাওয়ার পর এই জায়গায় আর কোনো কাজ নাই, জাস্ট এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে অ্যাপসে যাবেন ডাইরেক্টলি, ওই অ্যাপস ওপেন করবেন। এরপরে নিচে দেখতেছেন, নিচে ডাইন রাইট সাইডে এই যে এই জায়গায় ক্লিক দেবেন, এই জায়গায় দেবেন, জাস্ট দিতে থাকবেন। তারপর এই যে পারমিশন চাইবে দুইটা, এই পারমিশন দুইটা অ্যালাউ করবেন, অ্যালাউ, ইয়েস, অ্যালাউ করে দেবেন আপনাদের ফোন থেকে। অ্যালাউ করার পর আবার ওই আগের মতনই জাস্ট এই নিচে ক্লিক দেবেন, স্ক্রল, জাস্ট আইসা পড়ছে। দেখেন এই জায়গায় আমাদের আর কোনো কাজ নাই আপাতত। তো এখান থেকে আমরা বের হয়ে যাবেন। এখন দেখতে পারতেছেন আমার ফোনের উপরে একটা ইয়ে আসছে, এইটাই হচ্ছে মেইন। এটাই ক্লিক দেবেন, দেখেন অল অ্যাপ এই জায়গায় এসে পড়ছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, এখানে আমাদের আর কোনো কাজ নাই। এটাকে আমরা ওপেন করব, করার পর এখান থেকে আমরা ব্রাউজার দেখব। এই যে ব্রাউজার, এই যে কেমনে বোঝাবো বাড়া, এই যে ব্রাউজার পৃথিবীর মতন গোল গোল আকার, এই ব্রাউজারের উপর ক্লিক দেবেন। দেখেন এই যে ব্রাউজার ওপেন হয়ে গেছে। এবার জাস্ট আমি যে লিঙ্কটা দিছি, এই যে আমি যে ইমোটের লিঙ্ক দিছি, এই লিঙ্কও দিতে পারেন আপনারা, বা এই লিঙ্কও দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা আপনাদের। তো এখানে আমাদের কাজ শেষ, বেরোয় যাব। এবার আমরা গেম ওপেন করব।
Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for.
okay guys, আমরা এবার গেমে এসে পড়ছি। এবার এই জায়গায় এই যে লিঙ্কের জায়গায় আমরা যেটা Copy করছি, কপিটা এটাকে পেস্ট করে দেবেন।
This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it.
পেস্ট করে
Oh, all you need to know is that we're holding on.
এই যে দেখেন, এই জায়গায় লেখা আছে এই ইমোট লিঙ্ক দিলাম।
Even if we fall, we will rise up and we follow the path that we believe in.
এখন এটাকে কপি করার পর
No, we're not gonna stop until we reach it.
এখান থেকে নিলাম, এবার আমরা ক্লিক দিব, just আবার এসে
Oh, all you need to know is that we're holding on.
We rise up from the dust and claim our throne. We rise up from the dust and claim our throne. We all have our reasons why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.